সমুদ্রের বিশাল ঢেউয়ের মধ্যে এত বড় বড় জাহাজ কিভাবে ব্যালেন্স কন্ট্রোল রাখে, আজ আমরা জানব এই রহস্য। নদী কিংবা সমুদ্রে প্রায়ই নৌকাডুবির কথা শোনা যায়। সমুদ্রে বিশাল বড় ঢেউসহ প্রচণ্ড ঝড়ের মুখোমুখি নৌকা টিকতে পারে না, তবে জাহাজগুলো অনায়াসে চলাচলা করে। প্রশ্ন হল, এত বড় ঢেউ থেকে কিভাবে সুরক্ষিত থাকে জাহাজগুলো? মূলত আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিকে মোকাবিলা করার ক্ষমতা বিবেচনা করেই বড় বড় জাহাজগুলো ডিজাইন করা হয়। প্রায় সব জাহাজের নিচের দিকে লম্বা পাখনার মতো একটি কাঠামো থাকে। জাহাজের তলা এমনভাবে তৈরি করা হয় যেন স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করে এবং জাহাজটিকে ঘূর্ণায়মান হতে বাধা দেয়। প্রথমেই বলি, জাহাজের ব্যালেন্স কন্ট্রোলের মূল উপাদান হল ব্যালাস্ট ট্যাঙ্ক। এই ট্যাঙ্কগুলোতে পানি ভর্তি করে জাহাজের ওজন এবং ব্যালেন্স নিয়ন্ত্রণ করা হয়। এছাড়াও জাহাজের কেন্দ্রীয় মাধ্যাকর্ষণ বিন্দু নিয়ন্ত্রণ করাও খুব গুরুত্বপূর্ণ। ব্যালাস্ট ট্যাঙ্কের পানির পরিমাণ পরিবর্তন করে এই মাধ্যাকর্ষণ বিন্দু নিয়ন্ত্রণ করা হয়, যা জাহাজের স্থিতিশীলতা বজায় রাখে। এছাড়াও আধুনিক জাহাজগুলোতে রয়েছে উন্নত নেভিগেশন সিস্টেম, যা তাদের ঝড়ের মধ্য দিয়ে নিরাপদে চলাচল করতে সহায়তা করে। এই সিস্টেমগুলোর মধ্যে রাডার, জিপিএস এবং আবহাওয়ার পূর্বাভাস দেওয়ার সরঞ্জামও রয়েছে। এগুলো ব্যবহার করে জাহাজগুলো আগে থেকেই আবহাওয়ার পরিস্থিতির সম্পর্কে তথ্য পেয়ে যায়। এই তথ্যটি জাহাজের ক্রুদের দ্রুত সিদ্ধান্ত নিতে এবং খারাপ পরিস্থিতি এড়াতে সাহায্য করে। শুধু তাই নয়, জাহাজের নাবিকদের প্রতিকূল আবহাওয়ার পরিস্থিতি মোকাবিলা করার জন্য প্রশিক্ষণও দেওয়া হয়। দক্ষ এবং অভিজ্ঞ নাবিকরা জানেন কিভাবে ঢেউ ও ঝড়ের প্রভাব কমাতে জাহাজের গতিপথ ব্যালেন্স ট্যাঙ্কগুলোর মাধ্যমে সমন্বয় করতে হয়। তাদের এই কৌশলের কারণে বিশাল আকৃতির ঢেউ আর তীব্র ঝড়ের মুখেও বড় বড় জাহাজগুলো টিকে থাকে। অবশ্য কখনো কখনো জাহাজের গতি কিংবা গতিপথ পরিবর্তন করতে হয়। আরেকটি বিষয় হল, প্রচণ্ড ঝড়ের সময় বড় জাহাজগুলো গভীর সমুদ্রে নিরাপদে থাকে। এর কারণ, বড় জাহাজের দুটি ইঞ্জিন কার্যকর থাকে। দুটি ইঞ্জিন চালিয়ে অনেক বড় বড় ঢেউয়ের সঙ্গে তাল মিলিয়ে এগুলো চলতে পারে। ঝড়ের সময় জাহাজ একটি বিশেষ কৌশলে নির্দিষ্ট গতিতে চালিয়ে ভারসাম্য ঠিক রাখেন নাবিকরা। এতে ঝড়ের সময় বন্দরের চেয়ে গভীর সমুদ্রে জাহাজগুলো নিরাপদে থাকে। এইভাবেই সমুদ্রের বিশাল ঢেউয়ের মধ্যে জাহাজগুলো তাদের ব্যালেন্স কন্ট্রোল করে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।